রাজ্যের অর্থমন্ত্রীর ছবি বিকৃতি নিয়ে এবার সরব হয়েছে মন্ডল এবং জানা গেছে আরকেপুর মন্ডলের পক্ষ থেকে এবার তারা সরব হয়েছেন। সাম্প্রতিক সময়ে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বিকৃত ফ্ল্যাক্স কাণ্ডের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে, শীঘ্রই তাদেরকে গ্রেপ্তারের দাবিতে এবার সরব হয়েছে আরকেপুর মন্ডল এবং সেই মোতাবেক শুক্রবার আরকেপুর থানায় মামলা দায়ের করে এজাহার জমা দিলেন মন্ডলের সোশ্যাল মিডিয়ার কার্যকর্তারা। গোটা বিষয় নিয়ে মন্ডলের সভাপতি দুঃখিত মন্ডল সভাপতির পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
বিধায়ক তথা রাজ্যের অর্থমন্ত্রী, ওনার ফ্লেক্সে কিছু বিকৃত মস্তিষ্কের লোক, সমাজদ্রোহী, হ্যাঁ, যারা সমাজের উন্নয়ন চায় না, রাজ্যের উন্নয়ন চায় না, এইসব প্রজাতির কিছু লোক ওনার ফ্লেক্সকে নষ্ট করেছেন। ওনার মুখে কিছু লাল রঙের কালি দিয়ে বিকৃত করেছেন ওনার ছবি। তো এটা এটাকে নিয়ে আমি আজকে এডিশনাল এসপি সাহেবের সাথে দেখা করেছি।
আপনারা শুনলেন রাধাকিশোরপুর মন্ডলের সভাপতির বক্তব্য এবং এর পাশাপাশি এদিন গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপারের কাছে গিয়েও দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন আরকেপুর মন্ডল। এবং বিশেষ করে এক্ষেত্রে জানা গেছে মন্ডল সভাপতি তিনি বলেন যে যারা এই ধরনের ঘটনা সংঘটিত করেছে তারা বিকৃত মস্তিষ্কের, আগামী আট আটচল্লিশ ঘন্টার মধ্যে দোষীদের চিহ্নিত করে তাদের গ্রেফতার করতে হবে এবং উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।